এই জাতীয় বিশ্ববিদ্যালয় পোলাপাইন কই তোমরা? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তাড়াতাড়ি এদিকে আসো, তাড়াতাড়ি এদিকে আসো। তোমাদের জন্য একটা তাবিজ নিয়ে চলে আসছি ভাইয়া, ঠিক আছে? কোনো কথা হবে না ভাইয়া, এমন তাবিজ নিয়ে আসছি বুঝছো, জাস্ট পড়ে যাবা, শুধু পড়বা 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 পড়বা, ইনশাআল্লাহ সিক্সটি পার্সেন্ট তুমি কমন পাবা। আমরা পুরোপুরি তোমাকে কথা দিচ্ছি এবং আশা করছি ইনশাআল্লাহ, আল্লাহ যদি চাই তো। এখন ব্যাপারটা হচ্ছে কি যে তোমাদের জন্য যে পিডিএফটা নিয়ে চলে আসছি, আজকে লঞ্চ হচ্ছে সন্ধ্যা ছয়টায় প্রান্ত ফিজিক্সের ইউটিউব চ্যানেলে এবং প্রান্ত ফিজিক্স ফেসবুক পেজে। তোমরা প্রান্ত ফিজিক্স ফেসবুক পেজে আজকে লাইভে থাকবা, সেই লাইভে কিন্তু আমরা এই পিডিএফটা লঞ্চ করতে চলেছি। অলরেডি আমাদের এই কোর্সে কিন্তু অনেক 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 স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে ভরসা রেখে এবং আশা রেখে। তো তুমি কেন দেরি করছো? তুমিও কিন্তু আমাদের এই কোর্সে জয়েন হয়ে যেতে পারো। কোর্স ফি মাত্র দেড়শো টাকা। এই দেড়শো টাকায় তুমি শুধু প্রত্যেকটা সাবজেক্টের পিডিএফ পাচ্ছ, ব্যাপারটা এরকম না, তার সাথে কিন্তু ক্লাস পাচ্ছ এবং মডেল টেস্ট পাচ্ছ। এবং আমরা চেষ্টা করবো পরীক্ষার আগের দিনে তোমাদের সাথে থেকে তোমাদেরকে একবারে পরীক্ষার জন্য প্রিপেয়ার করবো ইনশাল্লাহ। সো মাত্র দেড়শো টাকায় প্রি বুকিং অর্ডার নাও, যা খুশি করতে থাকো। আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু সব কিছু তথ্য দেওয়া আছে, বিকাশ, নগদ, রকেট, এবং তুমি কিভাবে কোন প্রসেসে আমাদের থেকে কালেক্ট করবে ইনশাল্লাহ। তো তোমাদের আমি একটু স্যাম্পল দেখাই যে আমরা কিভাবে এই পিডিএফটা রেডি করছি, প্রত্যেকটা সাবজেক্টে কতটুকু রেডি করছি, কতটুকু পড়াশোনা করবা, তাহলেই তুমি এখানে কিভাবে সফলতা পাবা। তো চলো শুরু করি, প্রত্যেকটা সাবজেক্টের ছোট্ট ছোট্ট করে একটু তোমাদের স্যাম্পল আমি দেখাবো ইনশাল্লাহ। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে দেখো আমি তোমাদের সামনে একটা হাজির করেছি স্যাম্পল, সেটা হচ্ছে সাধারণ জ্ঞানের। প্রথমে কেন সাধারণ জ্ঞান? কারণ সায়েন্সে আমরা যারা পড়াশোনা করে থাকি আমাদের কিন্তু বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান এই তিনটার অবস্থা একদম বাজে, কারণ তোমরা পড়োই নাই। আর জাতীয় বিশ্ববিদ্যালয় যে নিয়মটা করেছে যে তিন বিশে ষাট, সো এইখানে তোমার একটা ভালো নাম্বার বা ভালো মার্ক ডিপেন্ড করতেছে। ষাট মার্কের মধ্যে আমরা চেষ্টা করব তোমাকে মোটামুটি ইনশাআল্লাহ পঁয়ত্রিশ থেকে চল্লিশের ঘরে পৌঁছে দেওয়ার, ঠিক আছে? তো এখন দেখো আমি এখানে মোট একদম তোমাদের টিচারের সমন্বয়, যারা বাংলা জিকে খুব ভালো বোঝে তাদেরকে নিয়ে যে কোশ্চেনগুলো আসতে পারে সাথে আমি থেকে অ্যানালাইসিস করে এইখানে তোমাদের জন্য মডেলগুলো তুলে দিচ্ছি। এখানে মোট পঞ্চাশটা মডেল আছে, পঁচিশশোটা কোশ্চেন আছে। তুমি এই পঁচিশশোটা কোশ্চেন যদি জাস্ট পড়ে যাও, আমি তোমাকে সরাসরি বলতে চাই ডিয়ার স্টুডেন্ট, এই পঁচিশশো এমসিকিউ পড়তে হাইস্ট পাঁচ ঘন্টা লাগবে। পাঁচ ঘন্টা লাগবে? লাগবে না মনে হয়, পাঁচ ঘন্টা লাগবে না। আমি ধরলাম সারাদিন তুমি একটা দিন এই সাধারণ জ্ঞানের পেছনে বাজেট করেছো তোমার টাইমটা। সো তুমি জাস্ট এই পঁচিশশো কোশ্চেন, জাস্ট পঁচিশশো কোশ্চেন পড়ে যাবে, আর কিচ্ছু লাগবে না ইনশাল্লাহ। তবে হ্যাঁ, বলে রাখি, সাম্প্রতিক থেকে কিন্তু প্রশ্ন হতে পারে। তো সাম্প্রতিক থেকে কেমন প্রশ্ন হতে পারে? পাঁচ থেকে ছয়টা। তো এই পাঁচ ছয়টা যে কোশ্চেন আসবে, এটার জন্য কিন্তু তোমাদের জিকে এবং বাংলা টিচার তোমাকে কিন্তু গাইডলাইন করে দিবে এবং সেটা ক্লাসে তুমি পাবা ইনশাল্লাহ। আচ্ছা, তো এখানে দেখো যা যা আছে এখানে তুমি সুন্দর করে আগে পড়াশোনা স্টার্ট করবা। পড়াশোনা স্টার্ট করার পরে দেখো এখানে সুন্দর করে উত্তরপত্র দেওয়া আছে, পড়বা উত্তর মিলাবা, পড়বা উত্তর মিলাবা, বাস এই মডেল শেষ করবা। তারপরে দুই নম্বর মডেলে যাবা, তিন নম্বর মডেলে, এভাবে প্রত্যেকটা পঞ্চাশটা পঞ্চাশটা করে কোশ্চেন তোমাকে সেট করে দিচ্ছে। আমি তোমাকে সিওরিটি দিচ্ছি ভাই এবং বোন আমার, জাস্ট পড় ভাই, জাস্ট পড়, জাস্ট পড়, পড়, পড়ে কোপ হবে, ঠিক আছে? এই কয়টা দিন এই পঁচিশ এমসিকিউ পড়তে কয়দিন লাগবে ভাই? একদিন লাগবে? একদিন লাগবেও না, এটা পাঁচ ঘন্টার খেলা, পাঁচ ঘন্টা মনে লাগবে না, চার ঘন্টা একটু ভালো করে চোখ বুলালে হয়ে যাবে। সো এইভাবে আমি প্রত্যেকটা সুন্দর করে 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 একদম বাছাইকৃত যে জিনিসগুলো আসতে পারে ইউনিভার্সিটি, বিসিএস সব কিছু মিলাইয়া একটা থিসিস প্রপার হতে করে ভাইয়া তোমাদের জন্য রেডি করছে। এটা ছিল হচ্ছে আমাদের কি জিকে। চলো এবার একটু ছোট্ট করে ফিজিক্স দেখাই। তো এবার চলে আসছে আমার ফিজিক্সে, ঠিক আছে? তো ফিজিক্সে কোশ্চেন হতে পারে বারো থেকে এগারোটা বা দশটা, তার তো বেশি হবে না। এখন তুমি কীভাবে প্রিপারেশন নেবা? ভয় পাওয়ার কোনো কারণ নাই, তোমার হাতে তাবিজ চলে আসছে। এখন আসলে তাবিজে কী কী আছে দেখো ভাই, তোর প্রত্যেকটা টাইপে কয়টার বেশি, কয়টা কয়টা আসবে? এই যে দেখ বাবা, ম্যাথ, থিওরি, সূত্র, সমীকরণ, বিভিন্ন প্রকার রাশি, ভেক্টর থেকে যদি কোশ্চেন হয় ইউনিভার্সিটিতে এই টাইপের কোশ্চেন আছে, এর বাইরে তো কোনো কোশ্চেন হয় নাই। তো আমি কি করছি বাবা, সুন্দর করে দেখ ভেক্টর রাশি কি স্কেলার রাশি কি সুন্দর করে এটা দিয়ে রাখছি, তোর পড়া লাগবে। এটা তো আমি বাসায় যেয়ে পড়ে দিয়ে আসতে পারবো না, পারবো? পারবো না, তো এটা একটু পড়া লাগবে। এরপরে বাবা কোন সূত্র থেকে আসতে পারে, এই যে দেখ সুন্দর করে সূত্রর একেবারে পুরো সূত্র রাখতে, সূত্র যদি মুখস্থ না করতে পারো এই লাস্টে এসে, তাহলে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিও না, সূত্র তোমাকে দেখা লাগবে, এর মধ্যে কোনো একটা পড়ে যেতে পারে, ঠিক আছে? কোন কোন ইনফরমেশন লাগবে, কোন কোন থিওরি লাগবে সুন্দর করে বলে দিচ্ছি, কোন কোন সূত্র তুমি ফলো করবা। এটা করার পরে তুমি এখান থেকে কোশ্চেন প্র্যাকটিস করো, কোন কোন কোশ্চেন এবং কোশ্চেনের অ্যান্সার সহকারে মুখস্থ করে চলে যাবা, জাস্ট অ্যান্সার সহকারে মুখস্থ চলে যাবা। এই যে এটা হচ্ছে থিওরি টাইপের, থিওরি টাইপের কী কী কোশ্চেন আসছে, থিওরি টাইপের কী কী কোশ্চেন আসছে দেখো, সবগুলো সাল দেওয়া আছে, এটা খালি জাস্ট দেখে যাবা, জাস্ট একবার দেখে যাবা। আচ্ছা দেখে যাওয়ার পরে তুমি কি করবা, পরের আরেকটা টাইপ চলে আসছে, পরের আরেকটা টাইপে দেখো সুন্দর করে ইনফরমেশন দেওয়া আছে, এত সুন্দর করে ইনফরমেশন তোমার আর কেউ দিবে না যে কোনো ভেক্টর রাশি অঘূর্ণনশীল সংরক্ষণশীল হবে যদি কাল কি হবে শূন্য হবে, কোনো ভেক্টরের ক্ষেত্রে কাল অতিমাত্রা শূন্য। তো এইগুলো একবার করে তুমি সাধারণ জ্ঞানের মতো করে পড়ে মুখস্থ করতে পারবো না। এই সময় তো তুমি ক্যাপসুল দিয়ে তুমি বেঁচে আসো, তোমার এমন একটা কেমোথেরাপি মারছি, জাস্ট তুমি খালি দেখবা, ঠিক আছে? এখন দেখো তারপরে কি করবা, তারপরে হচ্ছে গ্রেডিয়েন্ট কি ডাইভারজেন্স কি, এই ইনফরমেশনগুলো লাগবে ভাই, এগুলাই আসবে। আচ্ছা এখন ম্যাথ যদি আসতে পারে কয়টা, জাস্ট আঠারোটা ম্যাথ দিচ্ছি, কয়টা ম্যাথ দিচ্ছি ভাই? আঠারোটা। এই যে আঠারোটা ম্যাথ দিচ্ছি, এক দুই তিন এই যে চার, ব্যাখ্যা সহকারে সমাধান দিয়ে রাখছি ভাই, তাও যদি এখন না পারিস তোর আর কিচ্ছু করার নাই। এই যে দেখ, এই যে ম্যাথ আসলে যে এইটা এইটা আসতে পারে, হ্যাঁ এগুলো আসতে পারে। সো কি ম্যাথ আসবে সেগুলো দিয়ে রাখছি, প্রত্যেকটা অধ্যায়ের জন্য সুন্দর করে সমাধান করে দিছি। এরপরে চলে গেছি হচ্ছে কি আমরা অনেক গুরুত্বপূর্ণ কোশ্চেন, এই যে যেখানে থ্রি স্টার দিয়ে রাখছি, পি মানে টু কিউ লব্ধির সাথে লম্ব বরাবর ক্রিয়া করলে আলফার মান একশো বিশ ডিগ্রি, সরাসরি মুখস্থ, আর কিচ্ছু করা লাগবে না। P Q Q R is equal to R যদি একশো বিশ তাহলে হচ্ছে আলফা বাই টু হবে, ঠিক আছে, থিটা মানে আলফা বাই টু হবে। তো এই যে প্রত্যেকটা সুন্দর করে দিয়ে রাখছি। এবার নিউটনের বলবিদ্যা, নিউটন বলবিদ্যা কী কী আসছে, একক মাত্রা, থিওরি, সূত্র, সমীকরণ, ম্যাথ। এই যে একক মাত্রার ঘর দিয়ে রাখছি, জাস্ট মুখস্থ করবি ভাই, আর কিছু করা লাগবে? কিচ্ছু করা লাগবে না।
স্যার দেখানোর দরকারও নাই, প্রত্যেকটা সাবজেক্ট বুঝে শুনে বুঝে শুনে বুঝে শুনে করা হয়েছে। সব মিলায় হয়তো বা কত পেজ হতে পারে, আড়াইশোর উপরে হয়তো বা। তো এই কয়টা দিন দশটা দিন আড়াইশো পেজ পড়তে পারবি না তোরা? না পড়লে হবে? পড়া ছাড়া তো কোনো ওয়ে নেই, এটা হচ্ছে সত্য কথা। এবার আই বাবা, তোর এটা কীভাবে কালেক্ট করবে? ডিসক্রিপশন বক্সে অর্ডার করার জন্য, বুকিং করার জন্য বিকাশ, নগদ এবং রকেট প্রত্যেকটা নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, তারপর আমি একবার বলে দিই, না বলে দিলে দেখা যাচ্ছে অনেকে আবার ভিডিও দেখবে না। আচ্ছা, এই যে বিকাশ, বিকাশ হচ্ছে zero one seven five nine six four five eight seven two, এটা হচ্ছে বিকাশ এবং হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং বিকাশ। এরপর আসো নগদ, নগদ হচ্ছে zero one seven nine two একত্রিশ ষোলো তেত্রিশ এবং zero one three one two ছিয়াত্তর একাত্তর ছিচল্লিশ। ভাই এই দুটা কিন্তু নগদ, ভুল করিও না, এই দুটা হচ্ছে নগদ, ঠিক আছে? আমি সুন্দর করে মার্ক করে দিচ্ছি। তোমাদের আবার ধৈর্য এত কম, বুঝো না সুঝো না, খালি হুদাই প্রশ্ন করো, বিষয়গুলো খুব খারাপ লাগে। এই যে দেখো যেটা বক্স করছি, এই দুটো নগদ, এই দুটো কিন্তু নগদ, আর এটা হচ্ছে বিকাশ। আচ্ছা, এবার হোয়াটসঅ্যাপ, এই যে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, এই যে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? ভালো করে বুঝো, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, এটাও হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার এটা একটা, এটা একটা। আচ্ছা, এবার আসো রকেট। সো রকেট লাগলে রকেটের সার্ভিস তোমাদের আমি দিয়ে দিচ্ছি। রকেট, রকেট হচ্ছে zero one seven five nine six four five eight seven two six, লাস্টে সিক্স অ্যাড করবা। এবার এই যে তুমি যে টাকাটা পাঠাইছো, এই টাকাটা পাঠানোর পরে কোথায় আমরা চেক করব? আমরা হোয়াটসঅ্যাপে চেক করব। তো হোয়াটসঅ্যাপের জন্য আমি আবার আলাদা করে দিয়ে দিচ্ছি, তোমাদের উপরে বিশ্বাস নাই, তোমরা খালি ভুল করো। আচ্ছা, এই যে হোয়াটসঅ্যাপ কোন কোন নাম্বারে তোমরা সেন্ড করবা, zero one seven five nine six four five eight seven two এইটা, zero one three one two seven six seven one four six এইটা, এরপরে zero one seven nine one two three এবং এইট ওয়ান ওয়ান ফাইভ। এগুলো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটা দেওয়া, স্ক্রিনশটটা এই ভালো করে বুঝো। তুমি যে টাকা পাঠাইছো, টাকা পাঠানোর পরে এইটা হচ্ছে তোমার চেক, তুমি এখানে আমাদের স্ক্রিনশট দিচ্ছ, আর আমরা তোমাকে এই নাম্বারগুলো থেকে তোমাকে করো। আর এই বিকাশ আর নগদের সাথে এগুলো আর মিলাও না। বিকাশ নগদের তুমি টাকা পাঠাচ্ছ আর স্ক্রিনশট মারছো কোথায়? স্ক্রিনশট মারছো এই নাম্বারে, ঠিক আছে? কেউ আর ভুল করো না। আচ্ছা, আমি আরও একটা নাম্বার দিয়ে দিচ্ছি, nine double six zero five, এটা আরেকটা হোয়াটসঅ্যাপ নাম্বার। তো কেউ এটার সাথে ভুল ভাল করে আরেকটার সাথে ভাইয়া কি করব, কোথায় পাঠাবো, এগুলো যে তোমরা প্রশ্ন করো, আমি এটাতে খুব বিরক্ত হই এবং কষ্ট পাই, কারণ তোমরা বড় হয়ে গেছো, বড় হয়ে যাওয়ার পরে তোমরা ছোটো বাচ্চার মতো আচরণ করো। তাহলে এই যে দেখো বিকাশ, নগদ, রকেট, টাকা পাঠিয়ে দিছো, এবার তুমি কনফার্মেশন মানে তুমি করতে চাচ্ছ, তুমি আমাদের টাকাটা পাঠাইছো, কোথায় পাঠাবা? আমাকে না, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, সুন্দর স্পষ্ট ভাষায় লেখা রাখছি। এটা হচ্ছে তোমার কি, এটা হচ্ছে তোমার প্রথম নাম্বার, দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার। সবসময় পেছন থেকে ওঠার চেষ্টা করবা, এটাতে বেশি চাপ হয়ে যায়, এটাতে বেশি চাপ হয়ে যায়, এত চাপ দিও না, এমনি ফোন আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তোমরা নিচ থেকে একটু করো, এটা আমার শালার ফোন, ওর ফোনটা নষ্ট হোক, আমার ধার করো না, ঠিক আছে? তো যাও, সবাই ভালো থাকো। একটা কথা বলবো, কেউ কোনো টেনশন করবে না, আমরা আছি তোমাদের পাশে। আমরা যে কোর্সটা লঞ্চ করেছি, এই কোর্সে খুবই কম টাকায় অনেক বেশি স্টুডেন্টকে সার্ভিস দিতে চাই এবং এটা এমন একটা লেভেলে নিয়ে যেতে চাই যেন তোমাদের একটা আশ্বস্ত নাম হয় এই Pranto Physics প্ল্যাটফর্ম। সকলের জন্য অনেক শুভকামনা, দোয়া এবং ভালোবাসা রইল। দেখা হবে ইনশাআল্লাহ বিজয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।